বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ পথ দুর্ঘটনা, অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন গাড়ির চালক সহ যাত্রী। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের আয়রা মোড় সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে বহরমপুর দিক থেকে ফারাক্কার দিকে যাওয়ার সময় আয়রা মোড় সংলগ্ন এলাকায় চার চাকা গাড়ি টায়ার ব্লাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের দিকে চলে যায়। বহরমপুর দিক থেকেই দশ চাকা লরি সামনে চলে আসে। লরি চালক ব্রেক করে কিছুটা গিয়ে তাকে ধাক্কা মারে গাড়িটি পাল্টি খেয়ে যায়। পুলিশ ও ট্রল কর্মী ঘটনাস্থলে পৌঁছয়। গাড়িতে থাকা যাত্রীদের উদ্ধার করে টোল কর্মী অ্যাম্বুলেন্স নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য পালসুন্ডা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। তাদের সেরকম আঘাত পাননি, কিন্তু যদি দশ চাকা গাড়ি ঠিকভাবে ব্রেক না করতো বড় দুর্ঘটনা হতো।
সে লাফিয়ে লাফিয়ে গিয়ে উল্টে পড়ে গেলাম আমরা সব। ভাগ্যি ভালো যে আমাদের কারো কিছু হয়নি, একদম ওইভাবে পড়েছি যে আমরা আমি কিছুই দিশা পাচ্ছিলাম না।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হচ্ছে পলাশির ওই আরো ওদিক ভেতরে যাচ্ছিলাম বালুরঘাটে।
কোথায় যাচ্ছিলেন? বালুরঘাট। হঠাৎ করে পিছন থেকে আপনার ধাক্কা মারে দাদা।
তাই হবে, আমিও তো মানে শরীর খারাপ লাগছিল বলে চোখ বন্ধ করে আছি, দেখছি গাড়িটা লাফিয়ে লাফিয়ে গিয়ে কি করে উল্টে পড়ে গেল।
কতজন ছিল- ছিলেন আপনার গাড়ির ভেতর?
আমরা ড্রাইভারকে নিয়ে চারজন আছি।
কারো কিছু আহত বা ক্ষয়ক্ষতি?
সেমন কিছু হয়নি, হালকা আমার হাতে একটু লেগেছে, হাতটা তুলতে পারছি না, আর আমার ছেলের হাতে একটু লেগেছে।
মানে বড় বড় দুর্ঘটনার মধ্যে দিয়ে এটা বেঁচে গেছে।
বেঁচে গেছি আমরা, অনেক কষ্টে বেঁচেছি বলতে গেলে।
ঘটলো বলতে আমরা ছিলাম এখানে, দেখছি তো এই ছোটো গাড়িটা যাক বহরমপুর থেকে আসছিলো, বড় গাড়িটাও বহরমপুরের দিক থেকে আসছিলো। এই ছোটো গাড়িটা ওভারটেক করে ডাইনে, সামনে গাড়ি ছিল, ডাইনে ভরেছে, দিয়ে ও নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে তুলে দিয়েছে। দিয়ে বড় গাড়িটা এসে একবার ধাক্কা মারে, এসে ছিটকে এই গাড়িটা পাল্টে গিয়ে আবার এসে এর উপরে সামনে চাকা উঠে গিয়ে দাঁড়িয়ে যায়। এই ছোটো গাড়িতে ছিল একজন মানে আমাদের বিএসএফের কর্মী, ও জয়েন করতে যাচ্ছিল বালুরঘাট। আজকে ওর ছুটির লাস্ট দিন, জয়েন করতে যাচ্ছিলো, ফ্যামিলি ছিল সঙ্গে। যাক, মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বেঁচে গেছে। বড় গাড়ি ড্রাইভারের জন্যই বেঁচে গেছে, তা নাহলে বড় দুর্ঘটনা হয়ে যেত। এখন নবগ্রাম থানার পুলিশ এলো, দুটো গাড়িকে নিয়ে গেল।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র বারো হাজার টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের phone number eight one zero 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 seven one nine four eight.